আজকে আমরা কাশ্মীর ভ্যালি এবং কাশ্মীর ভ্যালিতে অবস্থিত বিখ্যাত dal lake shikara করে লাইভ ঘুরে দেখব এবং সঙ্গে সঙ্গে আমরা কাশ্মীর ভ্যালি এবং এই dal lake কিভাবে সৃষ্টি হয়েছে তার ভৌগোলিক ব্যাখ্যা জানার চেষ্টা করব। ফলে আজকের সেশনটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে কোথাও ঘুরতে গেলে যদি সেই এলাকার হিস্ট্রি এবং জিওগ্রাফি আগের থেকেই জানা থাকে, তবে ঘুরে দেখার, ওই এলাকাটি ঘুরে দেখার অনুভূতিটাই অন্যরকমের হয়, তাই কি না? তো যারা ভাবছেন ভবিষ্যতে কাশ্মীর যাবেন এবং dal lake ঘুরে দেখবেন, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি কাশ্মীর ঘুরে এলাম। আমার ট্রাভেল এজেন্সি ছিল আলিপুরদুয়ারের নিউ দিগদর্শন। অত্যন্ত ভালো পরিষেবা দেয়, আমি স্যাটিসফাই। আপনারাও চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। প্রয়োজনে এই ওয়েবসাইট এবং ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা লক্ষ্য করুন, এই হচ্ছে ডাল লেকের উপর ভাসমান house boat. এই হাউস বোটে আমি সপরিবারে এক রাত কাটিয়েছি। এই এক রাত কাটানোর অভিজ্ঞতাও আজকের সেশনে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হলো বিখ্যাত dal lake, যার ম্যাক্সিমাম দৈর্ঘ্য সাত দশমিক চার চার কিলোমিটার এবং ম্যাক্সিমাম প্রস্থ তিন দশমিক পাঁচ কিলোমিটার। এর মোট আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার। এর সর্বাধিক গভীরতা কুড়ি ফিট। শীতকালে ডাল লেকের তাপমাত্রা মাইনাস ইলেভেন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায়, আর তখন ডাল লেকের জল জমে বরফ হয়ে যায়। এই ডাল লেকটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার পাঁচশো তিরাশি মিটার উচ্চতায় অবস্থিত। এবার আমরা জেনে নেই চলুন যে এই চারদিকে পাহাড় দিয়ে ঘেরা এই কাশ্মীর ভ্যালি এবং dal lake কিভাবে সৃষ্টি হয়েছে। মনে রাখবেন, এই প্লিস্টোসিন যুগের আগে, অর্থাৎ two point five eight million years ago বা পঁচিশ লক্ষ আশি হাজার বছর আগে, আজকে যাকে আমরা কাশ্মীর ভ্যালি বলে জানি, এই কাশ্মীর ভ্যালি কিন্তু ছিল না। কাশ্মীর ভ্যালি পুরো এলাকাটাই ছিল একটা লেক বা জলাশয়, যার নাম ছিল কারেওয়া লেক। ওকে, আর আজকের যে কাশ্মীর ভ্যালি, এই কাশ্মীর ভ্যালির দৈর্ঘ্য একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রায়, প্রস্থ বত্রিশ কিলোমিটার প্রায় এবং মোট আয়তন প্রায় পনেরো হাজার পাঁচশো কুড়ি বর্গ কিলোমিটার। তাহলে তার মানে বুঝতেই পারছেন যে এই যে dal lake, ডাল লেকের আয়তন, গোটা ডাল লেকের আয়তন একসময় ছিল পনেরো হাজার পাঁচশো কুড়ি বর্গ কিলোমিটার, আর বর্তমানে ডাল লেকের মোট আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। তো অতীতের এই প্লিস্টোসিন যুগের যে জলভাগ, এই যে কারেওয়া লেক, এই কারেওয়া লেকের অবশিষ্ট অংশই কিন্তু ডাল লেক হিসাবে এখন অবস্থান করছে। তো কিভাবে এর জন্ম হয়েছে বা কিভাবে এর উৎপত্তি হয়েছে এবার জেনে নিয়ে চলুন। দেখুন, আজকে যেখানে কাশ্মীর ভ্যালি, এই কাশ্মীর ভ্যালির পশ্চিম দিকে ছিল এই পীরপাঞ্জাল রেঞ্জ, এই রেঞ্জটা পীরপাঞ্জাল রেঞ্জ, এবং পূর্ব দিকে ছিল এই উচ্চ হিমালয় বা হিমাদ্রি হিমালয় বা গ্রেটার হিমালয়। এখনো কিন্তু তাই আছে। কাশ্মীর ভ্যালির পশ্চিম দিকে আছে পীরপাঞ্জাল রেঞ্জ এবং পূর্ব দিকে আছে উচ্চ হিমালয় বা গ্রেটার হিমালয়। ওকে, আর এই পীরপাঞ্জাল রেঞ্জ আর উচ্চ হিমালয়ের মাঝের অংশটি ছিল এরকম অবনত। ক্লিয়ার? এর ফলে কি হতো, এই পীরপাঞ্জাল রেঞ্জ থেকে এবং গ্রেটার হিমালয় বা উচ্চ হিমালয় থেকে কি হতো, গ্লেসিয়ার এবং বরফ গলা জল বা হিমবাহ নেমে আসতো। ওকে, তো এই গ্লেসিয়ার এবং হিমবাহ বা বরফ গলা জল নেমে এসে এই অবনত অংশে জমা হতো। ওকে, এই অবনত অংশে জমা হতো। আর গ্লেসিয়ার বা বরফ গলা জল সঙ্গে কি নিয়ে আসতো? সঙ্গে নুড়ি, বালি, কাদা এগুলো নিয়ে আসতো। ক্লিয়ার? ফলে একদিকে জল জমে যেরকম জলাশয়ের তৈরি হচ্ছে, অন্যদিকে এই জলের সাথে আসা পলি, কাদা, বালি এগুলো জলাশয়ের তলদেশে ক্রমশ কি জমা হচ্ছিল, তাই তো জমা হয়ে জলাশয় ভরাট হচ্ছিল। কখন? প্লিস্টোসিন যুগে। ক্লিয়ার? তো এভাবে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে এই গ্লেসিয়ারের মাধ্যমে বা বরফ গলা জলের মাধ্যমে এই পলি, বালি, কাদা এসে এখানে জমা হচ্ছে, ফলে এর গভীরতা কমছে এবং এখানে জল জমা হয়ে বড় জলাশয়, বিশাল জলাশয়ের সৃষ্টি হচ্ছে। ওই ওই জলাশয়টাই হচ্ছে কারেওয়া লেক। ফলে তখন কিন্তু কাশ্মীর ভ্যালির পুরো এলাকাটাই ছিল এই কি, এই কারেওয়া লেক বা পুরো জলাশয়। ক্লিয়ার? এভাবে জলের উচ্চতা এক সময় বাড়তে থাকলো, জল জমতে জমতে কি উচ্চতা বাড়বে, জলের উচ্চতা বাড়ছে এবং কি হচ্ছে, নিচে থিতিয়ে পড়া পলির পরিমাণও বাড়ছে, তাই তো? এভাবে কি হয়, এক সময় কি হয়, এই যে জল আছে, এই যে জল, জলাশয়ের যে জল, কারেওয়া লেকের যে জল, সেই জল এই যে ঝিলাম নদী, তোমরা ছবিতে লক্ষ্য করো, এই যে ঝিলাম নদী, ঝিলাম নদীর মাধ্যমে এই জল ড্রেন্ড হয়ে যায় বা জল বেরিয়ে আসে।
ক্লিয়ার? বেরিয়ে আসে, ফলে কি হয় যে কিছুটা অংশ জলের, মানে এই হ্রদের কিছুটা অংশ এরকম জলাশয় রূপে থেকেই যায়, আর বাকি অংশটা, বাকি জল এই ঝিলাম নদীর মাধ্যমে ড্রেন হয়ে বেরিয়ে আসে। ক্লিয়ার? ফলে জল যখন বেরিয়ে আসে তাহলে কি হবে, এই যে কাদার স্তর বা নিচে যে পলির আস্তরণ ছিল, পলি জমা হয়েছিল, কাদা পলি জমা হয়েছিল, সেই কাদা পলি কি হয়, কাদা পলি কি ভেসে উঠে এক সমতল এলাকার সৃষ্টি করে। আর এই সমতল এলাকাটাই আজকের দিনের কাশ্মীর ভ্যালি। ক্লিয়ার? এই জন্য দেখবে চারদিকে পাহাড় দিয়ে ঘেরা হওয়া সত্ত্বেও কাশ্মীর ভ্যালি কিন্তু একদম আমাদের এই এলাকার মতোই সমতল। তার মানে এই ডাল লেকই হচ্ছে পূর্বেকার বা আগেকার কারেওয়া লেকের অবশিষ্ট অংশ। আর এই জন্য আপনারা যখন কাশ্মীর ভ্যালি ঘুরে দেখবেন তখন মাঝে মাঝেই জলাভূমি বা জলাশয়ের চিহ্ন দেখতে পাবেন। এবার আমরা ডাল লেকের উপর ভাসমান house boat, ডাল লেকের উপর ভাসমান বাজার, এগুলো shikara নিয়ে ঘুরে দেখি চলুন। এই হলো ডাল লেকে ভাসমান নৌকা বা shikara, আর এই হলো আমাদের রাত্রি যাপনের house boat. হাউস বোটে দাঁড়িয়ে বাইরে ডাল লেকের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। এবার আমরা হাউস বোটের ভেতরটা একবার দেখে নিই চলুন। এই হচ্ছে হাউস বোটের ভেতরের ড্রয়িং রুম, বসার জায়গা। এই হচ্ছে হাউস বোটের প্যাসেজ, আর প্যাসেজের ডান দিকে পরপর ছটি রুম আছে, আর এই রুমটি আজকে আমাদের জন্য বরাদ্দ। ঘন্টায় চোদ্দশো টাকা রেটে shikara ভাড়া করে ডাল লেক ভ্রমণে বেরিয়ে পড়লাম। একটি শিকারায় চারজন বসা যায়। আপনারা অবশ্যই shikara ভাড়া করার আগে দরদাম করে নেবেন। ডাল লেকে হকাররা shikara করেই চা কফি ফেরি করতে বেরিয়ে পড়ে।
আমরাও কফি খেতে খেতে শিকারায় বসে ভ্রমণ করছি। ডাল লেকে এরকম ভাসমান দোকান, বাড়ি, বাজার এবং এই যে সোজা দেখছেন এরকম ভাসমান পুলিশ ফাঁড়িও আছে। এই হচ্ছে ডাল লেকের উপর ভাসমান বাজার, যার নাম মিনা বাজার। বাজারের বেশিরভাগই শীত বস্ত্রের দোকান, যেখানে শাল, সোয়েটার, পশমিনা শাড়ি এসব বিক্রি হচ্ছে। এছাড়া প্রচুর সংখ্যায় ড্রাই ফ্রুটের দোকানও রয়েছে। ওই দেখা যাচ্ছে ডাল লেকের উপর ভাসমান বাড়ি। আর এই হলো রাতের আলোয় আলোকিত ডাল লেক। আর এই হলো ভোরের নরম আলোয় শান্ত নিরিবিলি ডাল লেক। সকাল সকাল চাওয়ালা shikara নিয়ে হাউস বোটে চা ফেরি করতে বেরিয়েছে, আর সবজিওয়ালা সবজি ফেরি করতে বেরিয়েছে।